বন্যার জলে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক শিশুর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে খানাকুলের পলাশপাই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাঁপানগরী গ্রামে। জানা গেছে, ডিভিসির ছাড়া জলে সমগ্র খানাকুল জলের তলায় ছিল। জল যেহেতু কিছুটা কমতে শুরু করেছে, তাই বিভিন্ন এলাকা আবারও আস্তে আস্তে জেগে উঠেছে। কিন্তু এই অবস্থায় এখনো বিভিন্ন এলাকায় রয়েছে জলের প্রবল স্রোত। জানা গেছে, আজ দুপুর 12টা নাগাদ খানাকুলের পলাশপাই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাঁপানগরী এলাকার বছর সাতেকের এক শিশু স্নান করতে গিয়ে প্রবল স্রোতে তলিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে নতিবপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া শিশুর পরিবার তথা এলাকা জুড়ে।
এখানে একটা মৃত্যুর খবর ঘটেছে, বাজে ব্যাপার। তথ্য সংগ্রহ করে আমি জানাচ্ছি। পাশেই খাল আছে, বাড়ি থেকে বেরিয়ে এখানে চান করছে। চাঁপানগরী, পলাশপাই অঞ্চলে, চাঁপানগরী গ্রাম, খানাকুল।
চোখের মিনিটে মিনিটে পালিয়ে আসছে।
অজ্ঞান হয়ে গেছে। ঘরে চাবি মেরে দিলে ভালো হয়।
হ্যাঁ, ওইটাই তো নিয়ম। এখন তো ঘরে এইটাই নিয়ম। এখন ছেলেপেলে ঘরে দিয়ে ঘরে কপাট দিয়ে দেয়। এখন তো এটাই নিয়ম। আর যতক্ষণে চোখে চোখে রাখতে পারবে। এখন তো নিয়মটা এইটাই।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্স। এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।